কালামুল্লাহ শক্তিতে আল্লাহর ইচ্ছায় দেখানো হোক, কি আছে রোগীর শরীরে দেখানো হোক। আল্লাহ কালামুল্লাহ শক্তিতে রোগীর সাথে কি সমস্যা আছে দেখানো হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। কালামুল্লাহ শক্তিতে ওর সাথে যে পুতুল বান দেখতে পাচ্ছেন, পুতুল বান এবং দুটো তাবিজ কবরস্থানে এবং ওর সর্বশরীরে 6 জায়গা জাদু এবং আশিকে পরি আছে, তাই তো? আমরা আশিকে পরিকে কালামুল্লাহ শক্তি ধরে নিয়ে আসবো। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ। দাঁড়া।
আইনামা তাকুনু বিকুমুল্লাহু জামিআন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির।
তুই ডরাইস না জসিম।
নাম জানো কি? জসিমের সাথে যত রকমের জিন্নাতগুলো আসো ডিস্টার্ব করো, চলে আসো। দেখেন তো খালা, কালামুল্লাহ শক্তিতে সবটিকে শিকল বন্দি করে ফেলছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ
ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম। কালামুল্লাহ শক্তিতে সবটিকে গলায় শিকল পেঁচানো হয়েছে না পালাইছে?
আলহামদুলিল্লাহ।
পালাইছে নাকি?
না, পালাই নেই।
আল্লাহর ইচ্ছায় কালামুল্লাহ শক্তিতে এদেরকে জেলখানায় বন্দি করে দেওয়া হবে। খুজুফা কুল্লু সুম্মাল জাহিম সাল্লু, আল্লাহু আকবার। জেলখানায় বন্দি হয়ে যাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহু আকবার। দেখেন তো খালা, এই জসিমের সাথে যতগুলো জিন্নাত আছে সব জিন্নাতগুলা জেলখানায় বন্দি হয়ে গেছে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ হয়েছে বন্দি।
এই মুহূর্তে ওর যে পুতুল বা তাবিজ আছে কালামুল্লাহ শক্তিতে সবগুলো তুলে নিয়ে আসবো, দেখেন ইনশাআল্লাহ। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা তাকুনু বিকুমুল্লাহু জামিআন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আইনামা তাকুনু বিকুমুল্লাহু জামিআন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। জসিমের সাথে যত রকমের তাবিজ বান আছে কালামুল্লাহ শক্তি আমার হাতের ভিতরে সব নিয়ে আসা হোক। আল্লাহু আকবার। দেখেন তো সবগুলো তুলে নিয়ে এসেছি কালামুল্লাহ শক্তিতে যত বোতল বান তাবিজ করা ছিল কালামুল্লাহ শক্তি সব তুলে নিয়ে আসছি। দেখেন তো আমার হাতে চলে আসছে সবগুলা,
আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ সব ধ্বংস হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন তো খালা, সব ধ্বংস হয়ে গেছে।
নারামনার পেটে আছে।
না, ওটা বলছি না, আমি তো ধ্বংস করছি, পুতুল বানটা তুলে নিয়ে এসেছি, তাবিজগুলো ধ্বংস করছি, এগুলো নিয়ে এসেছি।
হ্যাঁ, ওগুলো ধ্বংস করে পেটে আর শরীরে আছে আরো।
আর শরীরের 6 জায়গা জাদু এবং ওর রুমের ভিতরে যেখানে যেখানে এখন জাদু আছে, হাওয়াইকৃত জাদু, বস্তুকৃত জাদু, চালানকৃত যা হোক না কেন, সবগুলো ধ্বংস করা হবে। দেখুন তো এই মুহূর্তে জাদু আছে পেটের ভিতরে, খাওয়ানো জাদু আছে,
আছে।
খাওয়াইনের জাদু। আর এর আছে হলো গিয়ে আপনার পুরো শরীরে জাদু, রুমে জাদু বলছিলেন, কোথায় কোথায় জাদু বলছিলেন?
রুমের ভিতর জাদু আছে, বাথরুমের সামনে আছে।
হুম। আচ্ছা, ওর বিছনায় কোনো জাদু আছে?
ওর শরীরে 6 জায়গা আছে। আছে, বিছনায় আছে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ কালামুল্লাহ শক্তিতে আল্লাহর ইচ্ছায় আমরা এখন সবগুলো ধ্বংস করবো। হ্যাঁ ঠিক আছে, দেখেন খালা সব ধ্বংস হয়ে গেছে, দেখেন তো।
আলহামদুলিল্লাহ ক্লিয়ার হয়ে গেছে শরীরে।
এই মুহূর্তে ওর আর কোনো সমস্যা আছে?
রোগীর কাছে জিজ্ঞেস করো তো দেখি কি কয়।
এখন তো কিছু তোর অসুস্থ না ওইভাবে, ও তো কিছু বলতে পারবে না এখন, ওইভাবে কিছু বলতে পারবে না, ওইভাবে কিছুই বলতে পারবে না এখন, বুঝলেন না? ও ভালো লাগাতে বোঝা যাবে 2-4 দিন গেলে ইনশাল্লাহ।
শরীর পুরো শরীর ক্লিয়ার, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে, চোখ খুলে ফেলান। হ্যাঁ
আলহামদুলিল্লাহ। আচ্ছা।
খালা এক মিনিট, খালা খালা এর একটা মেয়ে আছে, দেখো তো মেয়েটার কি সমস্যা, একটু খেয়াল, চোখটা খোলেন তো।
হ্যাঁ।